নিয়ে বসুন আপনারা।
ঝাঁ চকচকে।
আগের বারে যারা ছিল, আগের বারে যারা ছিল
আগের বারে যারা ছিলেন আর নতুন কারা আছেন, যারা এইবারে নতুন, তার মানে আপনারা এই প্রকল্পের সম্বন্ধে জানেন, তাই?
এবং আপনারা আজকে এসেছেন বলে আমরা আমাদের ICAR তরফ থেকে খুব খুশি এবং আপনাদের যে মাছ চাষের ব্যাপারে আপনারা এতটা আগ্রহ দেখিয়েছেন, যার জন্য আমরা বারবার আপনাদের কাছে চলে আসি। করোনার আগেও এসেছি, করোনার পরে আমরা আসতে পারিনি বলে আজকে আমরা এসেছি। আপনাদের মধ্যে যারা আছেন, আমাদের প্রহ্লাদবাবু আছেন বা সুরঞ্জনবাবু, ওনারা সবসময় আমাদের বা আরও যারা আছেন আমাদেরকে ওভার ফোন যোগাযোগ রাখতেন যাতে আমরা এসে আপনাদেরকে প্রশিক্ষণ দিই বা মাছ চাষের জন্য আমরা করতে চাই। আর রাজ্যকে দেখিয়ে দিতে পারবেন যে আমরা এত প্রত্যন্ত দূরে থেকেও যে আমরা নিজেরা মাছ চাষ করতে পারি।
গত 26 থেকে 28শে ফেব্রুয়ারি কুলতলি ব্লকের পাঁচুয়াখালী গ্রামে তপশিলি জাতি উপপরিকল্পনা SCSP অধীন তপশিলি জাতি মৎস্য চাষীদের জন্য ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অধীনস্থ কেন্দ্রীয় মিষ্টি জল জীব পালন সংস্থা রহড়ায় অবস্থিত আঞ্চলিক গবেষণা কেন্দ্র কর্তৃক মৎস্য পালন প্রযুক্তিকরণ মাধ্যমে পশ্চিমবঙ্গের গ্রামীণ তপশিলি জাতি পিছিয়ে পড়া পরিবারগুলির আর্থিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বিজ্ঞানসম্মত উপায়ে মাছ চাষের প্রশিক্ষণ ও সচেতনতা শিবিরের আয়োজন করা হয়।
তরফ থেকে দুধ, মাছ, মাংস, তারপর ধান চাল বা যেসব সবজি আমরা করি, আপেল নর্থ ইন্ডিয়াতে যেরকম করে, ড্রাগন ফ্রুট আছে, এরকম বিভিন্ন রকম আমরা চাষ আমাদের ICAR কৃষি দপ্তর তরফ থেকে আমরা এটা আপনার প্রচার করছি, যাতে আপনাদের একটাই উদ্দেশ্য, আর যাতে আপনাদের যেটা আর্থসামাজিক উন্নতি যেটা হয় সেটা যাতে আপনাদের আজকে যে ইকোনমিক রিটার্ন বা যা অর্থনৈতিক অবস্থা আছে তার থেকে আরও একটু উন্নতি করার জন্য এটা আমাদের মেইন প্রচেষ্টা।
এই গবেষণা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রধান বিজ্ঞানী ডক্টর BN পালের তত্ত্বাবধানে ডক্টর ফারহান হক, ডক্টর RN মণ্ডলের সহযোগিতায় এদিন পাঁচুয়াখালী গ্রামের 100 জন মৎস্য চাষীদের মাছ চাষের নানান খুঁটিনাটি দিক এই শিবিরে আলোচনা করা হয়।
0.1 ইন্টু 40 হচ্ছে 4 টাকা হচ্ছে, তার মানে 24 আর 4 যোগ দিলে 28 টাকা হয়। এক কেজি খাবারে 28।
গড় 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 আছে, হ্যাঁ খরচ আছে।
হ্যাঁ,
600 গ্রাম সর্ষের খোল, 400 গ্রাম ধানের কুড়ো, এটাকে মিক্সড করে পুকুরে ঝুড়ির মধ্যে প্লাস্টিক বিছিয়ে দিয়ে 1 ফুট বা 1.5 ফুট জলের নিচে ঝুড়িটা বেঁধে দেওয়া হবে। আর ঝুড়ির নিচেতে প্লাস্টিক দিয়ে খাদ্যটা সেই প্লাস্টিকের নিচে দিতে হবে। প্লাস্টিকের উপরে দিলে দিলে ওই মাছ নির্দিষ্ট সময়ে, যদি 8টার সময় দেওয়া যায় প্রত্যেক দিন 8টার সময় দিতে হবে। যদি বড় পুকুর হয় 2 জায়গা বা 3 জায়গা, ছোট পুকুর হলে এক জায়গা দিলে চলবে। টাইমটা জাস্ট একই সময়তে দিতে হবে।
সেই সঙ্গে চাষি বন্ধুদের পুকুরে মাছের কেমন পরিচর্যা ও বৃদ্ধি হচ্ছে তাও খতিয়ে দেখা হয়।
ওহো, আসতে হবে না, এক বছরের মাছ। আচ্ছা, খাওয়া দাওয়া মানে মাছের যে খাবার যেগুলো দিতে হয় আর কি, যেগুলো আজকে দিলেন, এগুলো কি এই এক বছর ধরে দিয়ে আসছিলেন?
না, এটা মাস তিনেক মতো দেওয়া হয়েছিল।
মানে আচ্ছা, নর্মাল কি খাবার
হ্যাঁ হ্যাঁ, নর্মাল বলে এমনি ছিল যা পুকুরে।
পুকুরে যেমন থাকে। আচ্ছা, এটা তো কত সাইজ, মানে ওজন কীরকম হবে? 500-র মতো হবে নাকি?
500 সাড়ে।
এদিনের শিবিরে আগত চাষি বন্ধুদের উদ্দেশ্যে ভুবনেশ্বর থেকে এসসিএসপি প্রকল্পের প্রিন্সিপাল সায়েন্টিস্ট তথা চেয়ারম্যান ডক্টর হিমাংশু দে দূরাভাষে শুভেচ্ছা বার্তা ও তাদের সমস্যার কথা শোনেন।
ওনারা যে সহযোগিতা করছেন, এত অধিক সংখ্যাতে এখানে এসেছেন এবং এই কার্যক্রমে যোগ দিয়ে আমাদের যে টেকনোলজি, বৈজ্ঞানিক প্রথায় মাছের চাষ এবং তার মধ্যে আপনার চুনের প্রয়োগ, তার মধ্যে আপনার দানা খাবারের প্রয়োগ এবং বিভিন্ন প্রকারের রোগ নিবারণের জন্য যে সমস্ত নতুন নতুন পদ্ধতি আছে, আমাদের স্যারেরা ডক্টর পালের নেতৃত্বে, ডক্টর মন্ডল স্যারের নেতৃত্বে যে কার্যক্রমটা হচ্ছে, আমরা আশা করব এই কার্যক্রমটা সফল হোক এবং নতুন নতুন পদ্ধতিতে মাছ চাষ করে আপনাদের আর্থিক উন্নতি হোক, এটা আমরা আশা করব।
বর্তমান কিছু সমস্যা দেখা দিয়েছে, সেটা আমরা স্যারেদের সঙ্গে আলোচনা করব। যেমন যেমন বলি, একটা হচ্ছে গিয়ে মাছের আমরা দেখছি আয়লা ঝড়ের পর থেকে মাছে আমাদের যে পাঁক, জলের যে পাঁকটা দুর্গন্ধ হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে আমাদের যে চুন বা অন্য কিছু দেওয়ার পরেও ওই পাঁকের গন্ধটা কিন্তু যাচ্ছে না।
অবশ্যই অবশ্যই।
এটা কি দিলে পাঁকের গন্ধটা যায়? আর দ্বিতীয়ত ইদানিংকালে এই শীতের প্রকোপে দেখা যাচ্ছে মাছের মাথাটা মোটা হয়ে যাচ্ছে আর লেজের দিকটা একটু সরু হয়ে যাচ্ছে।
আলোচনা শেষে 100 জন মৎস্য চাষিদের হাতে 80 কেজি করে মোট 8 টন মাছের ভাসা খাবার তুলে দেওয়া হয়। এমন পরিষেবা পেয়ে খুশি গ্রামের মৎস্য চাষিরা।
এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন একজন মৎস্য চাষি, তার মুখ থেকে শুনবো এই এখানে মাছ চাষের সাহায্যের জন্য ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ থেকে যে মাছের চারা বা বিভিন্ন প্রশিক্ষণ বা খাদ্য যেগুলো দেওয়া হচ্ছে, এগুলো পেয়ে ওনারা কতটা খুশি বা কীভাবে ওনারা মাছ পালন করে আসছেন। প্রথমে আপনার নামটা একটু জানি।
হ্যাঁ, নমস্কার, আমার নাম সুরঞ্জন সর্দার। 100 জন উপরে মৎস্যজীবী রয়েছে এবং এর আগে আমাদের ট্রেনিং হয়েছিল, এখানে ট্রেনিং হয়েছে, ফিটও দিয়েছিল, মাছও দিয়েছিল, চুন এবং বিভিন্ন রকমের পরিষেবা দিয়েছিল। তাতে আমাদের এই গ্রামের মানুষ স্বনির্ভর হয়ে অনেক উপকৃত হয়েছে এবং সেটা আবার ফের যোগাযোগ করে ভালো ট্রেনিং আর তাছাড়া যে চুনের ব্যবস্থা এবং স্যারেরা যে ট্রেনিং সে ব্যবস্থা আমাদের এখানে দেওয়ার ব্যবস্থা করেছে, তাতে আমাদের আগের প্রচণ্ড উপকার হয়েছে।
হুম হুম মানে মাছের পুকুর রয়েছে কত, সেখানে কি কি মাছ চাষ করছেন?
আমার 1 বিঘা পুকুর রয়েছে, সেখানে রুই, কাতলা, মৃগেল এইসব মাছ চাষ করা হয়।
আচ্ছা, সেগুলো কি এই সংস্থা থেকে আগে দিয়েছিল নাকি আপনারা নিজেরা ফেলেছেন?
হ্যাঁ, না, এটা এই সংস্থা থেকে দিয়েছিল সেটা।
কুইজ কন্টেস্টে ও 10-এ 10 পেল, ঠিক আছে, একদম কারেক্ট, পারফেক্ট।
3 দিনের এই কর্মসূচি নিয়ে সংস্থার দায়িত্বপ্রাপ্ত প্রধান বিজ্ঞানী ডক্টর BN পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন।
নমস্কার, ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের তরফ থেকে মিঠাজল জীব পালনের যে সংস্থা আছে আমাদের ভুবনেশ্বরে, তার একটা রিজনাল স্টেশন আমাদের এখানে রহড়াতে আছে। সেইখান থেকে আমরা আজকে পাচুয়াখালীতে এসেছি। এটা 2024 সালের নতুন নয়, আমরা এর থেকে আগে 2019 সালে এসেছি। তখন থেকে আমরা এইখানে সার্বিক যে গ্রামীণ উন্নয়ন যেটা হয় মাছ চাষের মাধ্যমে, সেটা আমরা পাচুয়াখালী গ্রাম, এর পাশে আছে একটা গঙ্গাধরপুর গ্রাম, তাদেরকে নিয়ে আমরা মাছ চাষ নিয়ে বিগত 5 বছর ধরে করছি। আজকে আমরা এসেছি এই গ্রামে 100 জন মৎস্য চাষিদের এবং আমাদের যারা মহিলা এবং পুরুষ যারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে একটা মিটিং করলাম। তাদের ট্রেনিং প্রোগ্রাম, মাছ খাবার কীভাবে দিতে হবে সেইগুলো তাদেরকে আমরা এই কর্মশালায় আলাপ আলোচনা করলাম। এছাড়াও তাদেরকে কম দামে কিভাবে সহজ উপায়ে খাদ্য দেওয়া যায়, কারণ আজকে মাছ চাষ করতে গেলে যে খাদ্যটা একটা বিরাট ইনপুট খরচ হয়, যে কোনো 60% মাছ চাষের যেই খরচ হয় সেই খরচটা আমাদের খাবার থেকে খাবারে চলে যায়। আমাদের এখানে একটা শিডিউল কাস্ট সাব প্ল্যানের একটা স্কিম আছে, সেটা আমাদের ভারত সরকারের যে স্কিম, সেই স্কিম থেকে আমরা এখানে এসেছি। সেই স্কিমের আন্ডারে এই পাচুয়াখালী গ্রামে 100 জন শিডিউল কাস্ট চাষিকে আমরা নির্বাচিত করেছি। আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র যেটা নিমপিটে আছে তাদের মাধ্যমে আমরা এটা করেছি। করার পরে আজকে আমরা এদেরকে 100 জন চাষিকে মাছের ভাসা খাবার যেটা হয় সেই খাবারটা আমরা এক একজন চাষিকে 80 কেজি করে দিচ্ছি, টোটাল 8 টন মাছের খাবার আজকে আমরা ডিস্ট্রিবিউট করছি। এইটা হচ্ছে আজকে আমাদের মেইন কাজ আছে। 3 দিনের জন্য করেছি, আজকে 26, 27, 28, 3 দিনের জন্য প্রোগ্রামটা করব। আজকে আমরা তাদেরকে ভাসা খাবারটা দেয়া হবে। আগামীকাল বা তারপরে আর একদিন আছে, 28 তারিখ আছে, তাদের সবাইকে 8 কেজি করে আমরা চারাপোনা দেওয়া হবে।
এদেরকে প্রশিক্ষণও দেওয়া হচ্ছে তো?
হ্যাঁ, এছাড়াও আমরা 3 দিনই তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে মাছটা কখন কোথায় ছাড়বে, কত গ্রামে ছাড়বে, কতটা স্টকিং ডেন্সিটি হবে, সেটাও আমাদের সায়েন্টিস্ট যারা আছে তারা সব চাষি ভাইদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে প্রশিক্ষণ আমরা দেব।